হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে আমরা যাইতাছি, এবছর এখনো উইন্টারের কাপড় চোপড় আমাদের কেনা হয় নাই পোশাক। দেন হচ্ছে আমরা ঋতুর জন্য আর হচ্ছে বাবুর জন্য কিনতে যাইতাছি। তো চলো আমাদের সাথে
তারটা বললো না।
আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে আমরা বাইরে যাইতাছি, চলো
চলো না।
চলো। এই তো আমরা বের হয়ে গেছি।
বাবা
কি রাস্তা, কি জ্যাম, রাস্তা জ্যাম।
কোথায় কোথায়?
বলতেছে রাস্তা জ্যাম। এই তো আমরা এখানে হচ্ছে ইসরাফিলের জন্য গেঞ্জি প্যান্ট দেখতেছি, আর ঋতুটা নাই। এই যে অলরেডি পছন্দ করা হয়ে গেছে। আর ইসরাফিল হচ্ছে দুষ্টামি করতেছে।
কোনটা?
কোনটা দেখবে? কোনটা
Pink colour.
তোমার? ওটা তোমার হবে না। এই যে ঋতুর জন্য হচ্ছে এটি দেখতেছি। এই যে হচ্ছে ঋতু এটা টাইল দিছে, তো সুন্দরই লাগতেছে না? জি আম্মু।
দাঁড়াও, হুডি দেখি। এই যে দেখো। না না,
এই যে হচ্ছে ঋতু, তো ঋতুর একটু ভালোই লাগতেছে এটা।
তুমি বেরো, বাদ দাও তো।
আসো। এই তো আমরা হচ্ছে ঋতুরটা কেনা টান বের হয়ে গেছি।
আমি এনে মোবাইল দেই না, ইয়া দেয় না, মনে করে আমি তো অনেক কইছি এটা পাইলে কি
আর
কি সোয়েটার না ওই যে তিনশো না গেঞ্জি? ও না, এটা তো বেশি দাম না, এটা এটাই পঁচিশশো পঞ্চাশ।
না
আর ওটা হলো
না, এটাই এটা।
ওই যে তার পছন্দ মতো কিনছে আমার জন্য আর কি, সেটা সে বলতেছে। আর এখন হচ্ছে ইসরাফিল তোর পরে যাইতেছে, আর ঋতু হচ্ছে হাঁটতে পারতেছে না শপিং এর বারে। ঋতু তোমার হাঁটতে কষ্ট হইতেছে শপিং নিয়ে?
হ্যাঁ, অনেক ভার।
তাই এই যে মার্কেট করে আর ঋতু হচ্ছে হাতে নিয়ে অনেক হাঁপাই গেছে, তার জন্য হচ্ছে হ্যাঁ ফুচকা খাবে, তার ফুচকার অর্ডার দিছে।
হাত দেখো লাল হয়ে গেছে।
এখন হচ্ছে ফুচকা খাবে, ইসরাফিলও খাবে। কি খাবে? ফুচকা খাবো।
তাইবার অনেক বেশি মিস করতেছি।
তাই এবারে অনেক খাওয়া।
আন্টি বাসায় চলে গেছে।
তাই বাসায় থাকলে তো অবশ্যই আসতো। এখন কি খাবা? ফুচকা। ঋতু হচ্ছে ফুচকা খাবে। আর ইসরাফিল হাতে কি কিনছো বাবা, তুমি কি কিনছো? এই একটা খেলনা কিনছে, তো ভালো মতো বাসায় যেয়ে দেখাবো। সে ঋতু ফুচকা খাইতেছে।
হুম
টক নিয়ে নিছো তোমার ইচ্ছা মতো?
হুম টক টক দুইটা,
ও টক নেওয়ার অপশন আছে, যে যেটা খায়। এটা কি পুদিনা পাতা, হুম, তেঁতুলের লেবু, মিষ্টি, হ্যাঁ যে যেটা খায়।
পুদিনা টক, তেঁতুল, ঝাল টক, লেবু টক। তবে এটা তো তেঁতুলের না।
হুম, তেঁতুলের ডাব। জি আব্বু,
নাও
মানসুরা তোমারটা খাওয়া শেষ? মজা? কয় পিস করে দেয়? আরো খাবে নি? আরো খাবে? ও আচ্ছা, আরেকটা দেন। আব্বু তুমি সাইডে এসে দাঁড়াও, সাইডে এসে দাঁড়ায় খাও। কেমন লাগে? মানসুরা তো অনেক মজা বলতেছে, বাট আরেকটা নিচে খাবে। হুম,
ফুচকা খাওয়ার অনেক ক্রেভিং,
তুমিও আরেকটা খাবা? আচ্ছা, ইসরাফিল হচ্ছে আরেকটা খাবে।
অনেক মজা। হুম আমু
এই যে মানসুরা হচ্ছে এক প্লেট খায়া যে আরেকটা নিছে। তুমি যেভাবে খাইতাছো, যারা তোমার ভিডিও দেখবো এরা সবাই পাগল হয়ে যাবো। মানসুরা যেভাবে খাইতাছে দেখে আমারও খাইতে মন চায়।
খাও
মজা? একটা খাওয়াই দাও। ওই তোমার বাবারে খাওয়াই দাও, তোমার বাবা আসছে। মানসুরা তো দুই দুই প্লেট খাইয়া লেলো। দাও, আমি হচ্ছে ইসরাফিলটা খাওয়াই দিতেছি, আমি হচ্ছে ফুচকা খাবো না, আমি অন্য কিছু খাবো, ফুচকা খাবো না, আমি অন্য কিছু খাবো, আমি ফুচকা খাবো না। আমি কম দামি না যে আমি বড় লোক স্বামীর বড় লোক ওয়াইফ। ম্যাডাম, আমি হচ্ছে ম্যাডাম,
স্যার।
হ্যাঁ নাও নাও।
আর এটা কি? এটা
এটা এটা তোমাদের ছোট্ট ভাইয়া, এটা হলো স্যারের ছেলে, ছোট্ট স্যার। স্যার স্যার টিস্যু দিতেছি, টিস্যু দিতেছি।
এই যে না, এই যে টিস্যু, এই যে হচ্ছে রেস্টুরেন্টের বাইরে সুন্দর ঝর্ণা, সুন্দর লাগতেছে অনেক, লাইট জ্বলে অনেক সুন্দর। চলে আসলাম সেইলরে। এই যে চলে আসলাম কোথায়?
আমরা চলে আসলাম এখন আরেকটা শোরুমে।
সেইলরে।
যত Shopping করছিলাম সব হচ্ছে নিচে রেখেছি।
উপরে তো আনতে দেয় না।
চলে আসলাম। দুষ্টামি করতেছে অলরেডি, সেখানে আসলে দুষ্টামি। এই যেদিকে মানসুরা হচ্ছে সব ট্রায়াল দিয়ে ফেলাইতেছে। মানসুরা, এই যে হচ্ছে ঋতু, এই যে এখানে হচ্ছে ঋতু জুতা ট্রায়াল দিতেছে,
এটাই ঠিক আছে।
আর নাহলে এই যে এটা না
কোনটা?
Pink colour.
না,
এই যে জুতা এখানে, এই যে
পিঙ্ক কালার ভালো তোর নিচে তোর কিনা তুমি কিনা জুতা।
তুমি আমি কিনবো আম্মু, তুমি আমি। আব্বু তুমি কি দেখতেছো? হ্যাঁ, তোমার আব্বু চাইছিল আমরা শোর এক কিনে লই, তারপর হচ্ছে যে শো পিস সাজাবো। মানসুরা হচ্ছে সব কিছুতে টাইল দিয়ে দিচ্ছে, সব কিছু, কিছু আর বাকি রাখে নাই না মানসুরা? আর তাইবা তো আসে নাই, তাইবারে অনেক মিস করতেছি। তাইবা তুমি অনেক কি করছো বেড়াইতে যাইয়া? রাইখে দাও মু, রাইখে দাও, তোমার বাবাও যে আসছে, আসো। একটা শাল দেখতেছি, কাশ্মীরি শাল। এই তো আমরা হচ্ছে মার্কেট করে আম্মু হাঁটতে হাঁটতে অনেক হয়রান হয়ে গেছি। আর একটা রেস্টুরেন্টে এসে বইছি আর খাবারের অর্ডার দিছি, তো এখনো আসে নাই, খাবার আসতেছে। আমরা হচ্ছে বসে বসে অর্ডার দেওয়া হয়েছে।
অর্ডার দেওয়া হয়েছে আমাদের।
আর ইসরাফিল হচ্ছে দিনে ঘুমায় প্রতিদিন, আজকে হচ্ছে দিনে ঘুমাইতে পারে নাই, তো তার জন্য হচ্ছে এখন ঘুমাইয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের খাবার চলে যাচ্ছে। এটা কাবাব, এটাও কাবাব, আর ঋতুদেরটা হচ্ছে রেশমি কাবাব, চিকেন চিকেন রেশমি কাবাব।
রেশমি কাবাব, চিকেন, চিকেন মজা খাও।
খাই দেখো, টেবিল হয়ে গেছে ছোট,
হুম, প্লেট বড়।
প্লেট বড়। হুম, মানসুরা খাইতে পারতেছে না, গরম গরম নেই ঋতু।
হুম, লুচি অনেক বড়।
এই
দাঁড়ান,
তো আমাদের খাওয়া শেষ, আর সব শেষে আসছে স্প্রাইট। না না
জাজ।
অনেক জাল না, এটাও ছিল অনেক জাল, ঠিক আছে। আর তারপরে মানসুরা বলছে আমার একটু দাও, তো খাওয়াই দিয়েছি, আর ওই জালটাও সহ্য করতে পারে নাই, আমার চোখেই অনেক পানি এসে পড়ছে। এই যে হচ্ছে ঋতু খাইতেছে, ঋতু এখনো খাওয়া শেষ হয় নাই, কারণ ঋতু হচ্ছে বেশি খাইছে, মানসুরাটা সাথে খাইছে। তো তোমাদেরটা কি জাল? তোমাদেরটা তো জাল না।
আমাদের ঠিক আছে।
আমরা এখন হচ্ছে বাইরে যাবো, একদম বাসায় চলে যাব। তো ফিরে আসছি একদম বাসায় যাওয়ার শেষে। তো এই তো হচ্ছে আমরা মার্কেট করে বাসায় চলে আসছি। আর আস্তে আস্তে একটু রাইতে হয়ে গেছে, কারণ শীতের রাত বলে কথা। তো আজকে প্রথমে হচ্ছে দেখায় মানসুরারটা। তো মানসুরার জন্য তেমন কিছু কিনে নাই, ওদের আরো আগে হচ্ছে ওদেরটা কেনা হয়েছে। তো এটা হচ্ছে মানসুরার বাবার অনেক পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে আসছি। আর ভাবছিলাম তাইবার জন্য একরকম আনবো, বাট তাইবারটা মানে কোনো জায়গায় কোনো সময় ওটা সাইজ মিলাইতে পারি না, বাট আনাও হয় নাই তার জন্য। এই তো এটা হচ্ছে মানসুরার, এটা অনেক সুন্দর হয়েছে। আর আর বাবাই এটা পছন্দ করছে, বলছিলাম মানসুরার জন্য নেওয়ার দরকার নাই, তো হ্যাঁ পছন্দ হয়েছে এই জন্য নিয়ে আসা হয়েছে। তারপরে হচ্ছে বাইর করি ইসরাফিলেরটা।
আমারটা
হ্যাঁ তোমারটা, এই যে হচ্ছে ইসরাফিলের,
কোয়ালিটি।
এই যে এই যে ইসরাফিলের একটা। তো এটার সাথে ম্যাচিং করে প্যান আনা হয়েছে, এই যে রেড কালার, তাই না?
হ্যাঁ
এটার সাথে হচ্ছে রেড কালার আনা হয়েছে, কারণ হচ্ছে এই যে রেড এখানে আছে, তো এটার সাথে ম্যাচিং করে রেড কালার প্যান্টটা আনছি।
দে
আর এটার সাথে এই যে এটার সাথে হচ্ছে এটা,
দুই হাজার পাঁচশো টাকা।
এই যে এই ট্রাউজারটা, হুম প্যান্ট আর ট্রাউজার। আর এটার সাথে হচ্ছে এই যে এটা। তো ইসরাফিলের হচ্ছে তিন সেট আনা হয়েছে, ওর সাথে প্যান্টও ম্যাচিং করে নিয়ে আসছি, মানে ট্রাউজার। এই যে টাইল দিলে অনেক সুন্দর লাগবে।
আল্লাহ
এটি হচ্ছে ইসরাফিলের। আর ইসরাফিলেরটা কেনার জন্য উদ্দেশ্য করে গেছি, আর ঋতুরটা কেনার জন্য গেছি।
না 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 না।
তো আরো অনেক কিছু কিনছি, মানে জিনিস কিনছি কম, কিন্তু টাকা গেছে অনেক বেশি। এই তো তো ইসরাফিলেরটা কেমন হয়েছে জানাবেন। এটি হচ্ছে সবই ইসরাফিলের বাবার পছন্দ। আজকের যা মার্কেট করা হয়েছে সবই হচ্ছে তার পছন্দের মতো করা। তারপরে আসি তাইবা মানসুরা, যেহেতু শীত মানে তার জন্য হচ্ছে ওরা বাসায় পরার জন্য দুজনে এক একই রকম দুজোড়া জুতা কিনছে, এই যে শুধু বাসায় পরবো তার জন্য ঘরে। তারপর দেখাই ঋতুরটা।
ঋতুটাও হচ্ছে ঋতুর বাবার পছন্দ। তো মানে ঋতু হচ্ছে মনে মনে এটা খুঁজতেছে যে মানে এরকম টাইপ মানে কিনবো ঋতু, এটাই খুঁজতেছে। তো আমি জানতাম না, ও আমার বলছে আম্মু আমার এরকমটা কিনে দিবা, কিন্তু ওই হুডিয়ালা যে কিনবো সেটা আমার কাছে বলে নাই। জাস্ট ও যেরকমটা বলছে আমি ওরকমটাই খুঁজতেছি। বা এটা হুম লিপস্টিক দিছো? আচ্ছা দাও। এটা হচ্ছে ঋতু ট্রায়াল দেওয়ার পর ওর এত ভালো লাগছে, মানে এত ভালো লাগছে বলার মতো না। তো আব্বু এটা কি করতেছো? তো এটাও হচ্ছে ঋতুর বাবার পছন্দ। মানে ঋতু আরেকটা কালার দৌড়ছিল, কিন্তু ওই কালারটা বেশি ভালো লাগে নাই, এই কালারটাই বেশি আমারও ভালো লাগছে এই কালারটা, আর ওর বাবার বিশেষ করে বেশি ভালো লাগছে। তো ঋতু শুধু এটা না, আরেকটা আনছে, সেটা হচ্ছে ঋতুর অলরেডি পরে ফেলছে, যেহেতু ঠান্ডা তার জন্য হচ্ছে ঋতু পরছে। তো সেটা তোমাদেরকে তার সাথে মানে পরে দেখাবো আর কি। আর এখানে হচ্ছে কার বলো
তোমার।
গাইস, এটি হচ্ছে আমি মানে কিনি নাই, এটির ধারে কাছেও আমি যাই নাই, কারণ এটি আমি কিনবো না তার জন্য।
মালকাইতে দাও।
এরকম করে না, আমি কিনবো না, বাট আমি তার কাছেও যাই নাই, সে পছন্দ করছে সেই কিনছে। এই যে অনেক সফট, না ধরলে নাই করলে বোঝা যায় না যে এত সুন্দর, আসলে অনেক সুন্দর। মানে আছে না কয় না যেমন গুড় তেমন মিষ্টি, কথায় আসলে ওরকমই, মানে জিনিস না ধরলে বোঝা যাবে না যে এটি এত সুন্দর বা এত ভালো লাগে আর এত দাম। অনেক সুন্দর, অনেক। এই তো হচ্ছে মানে তার পছন্দ আসলে কোনোটা খারাপ না, অনেক সুন্দর পছন্দ। তো আমারও অনেক ভালো লাগছে। তো আমি ওখানে দেখি নাই হচ্ছে তার ওর আব্বুর পছন্দ হয়েছে আর প্যাকেট করে দিয়ে দিছে। বাসায় নিয়ে আসা দেখলাম যে না আসলে অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সবকিছুই অনেক সুন্দর, মানে সবকিছু মিলাই অনেক সুন্দর হয়েছে। তো আরেকটা যে কিনছে সেটা হচ্ছে তার মনে মনে ছিল, আমিও জানতাম না, ঋতুও জানতো না, কেউ জানতো না। পরে কেনার পরে ঋতুর কাছে বলতেছে আমি এটা মোবাইলে দেখছি, মানে তখনই হার মাথার ঢুকে গেছে যে আমি যখন যাবো বাইরে যাই এরকম একটা কিনবো। মানে এটা আমিও জানতাম না, ঋতুও জানতো না, কেউ জানতো না। এই যে এটা, এটা কি বলে, এটার নাম আমি জানি না, শাল টাইপের, বাট এই যে গলার মাথা এখান দিয়ে মানে কর্নার কর্নার আর কি, এই যে কর্নার সিস্টার এরকম করে জাস্ট এই
শাল টাইপেরই। হুম, মাথা দিয়া। হুম, পিছে দাও, ইয়া হয়ে গেছে।
মানে এটা আগে পিছিয়ে হয়ে গেছে।
হুম,
এই জাস্ট এরকম। তো এটা অনেক সুন্দর হয়েছে, মানে কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটাও হচ্ছে ওর বাবার পছন্দ, তো সে কেনার পরে বলতেছে যে এটা আমি খুঁজছি মনে মনে, কারো কাছে বলে নাই, কিন্তু ওই শোরুমে আরো অনেক শোরুমে গেছি বাট কোনো শোরুমে পাই নাই, ওই একটা শোরুমে দেখছি, তার ওই শোরুমে তার পছন্দ হয়ে গেছে, তো এটা নিয়ে আসছে।
দেখছিস?
এই যে আরেকটা আনছি, এটা হচ্ছে ঋতুর বাবা জানে না, কারণ সে এইসব জিনিস কেনা পছন্দ করে না। আর আমরা তো মেয়ে মানুষ বলে কথা, রাস্তায় একটা জিনিস দেখবই আর কিনবই, তা না হলে ভালো লাগে না। এই যে একটা ব্যাচ, আর এই যে ঋতু কিনছে একটা কি রিং হাতে।
রিং।
দেখাও, সরো না বাবা, একটু সাইড দাও তুমি। আর যে হচ্ছে ইসরাফিলের একটা খেলনা আনছে, তো এটা কি খেলনা আমি নাম জানি না, বাট কেমনে খেলে সেটাও আমি জানি না। আচ্ছা তুমি একটু দেখাই দাও তো, যদি কারো জানা থাকে নামটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখাও, দেখাইতেছো তো? এর হচ্ছে দুইটা, আরেকটা এখানে কাপড় চোপড়ের ভিতরে আছে, কই জানি এটা কিভাবে খেলে, কি এটার নাম তাও আমি জানি না। ওর বাবা দেখাই দিছে, শুধু এমনি এমনি খেলবা, এমনি এমনি খেলবো। তো যাই হোক, আজকের আমাদের কেনাকাটা এই পর্যন্তই। তো আজকের ওর ঋতুর একটা তো দেখাই নাই, তো ঋতুরটা আমি দেখাইতেছি, ঋতু অলরেডি পরে আছে ওই এই যে হচ্ছে ঋতুর পরনে। তো এটা একদম শর্টের ভিতরে, মানে অনেক ভালো লাগছে। ও সব সবটি কিন্তু আমরা একটা শোরুম থেকেই কিনছি, বাট এই যে আমার আমারটা ঋতুরটা যে শোরুম থেকে কিনছি, এটাও সেই শোরুম থেকেই কিনছি।
এই তিনটা আলাদা, এইটা এই সোয়েটার আর হচ্ছে এই যে আমারটা, এই তিনটা ইনফিনিটি থেকে কিনছি আমরা। আর এই যে ইসরাফিল আর মানসুর আর আমার এটা হচ্ছে আর্টিস্টিক থেকে কিনছি।
ইসরাফিলেরটার সাথে
আর কি আর কিছু না,
আর কিছু না, আর ওই যে ওদের খেলনা ঠেলনা এ তো বাইরে থেকে কিনছি।
হুম বাইরে থেকে কিনছি দেখ, কারণ ইসরাফিল বাইরে যাবে আর হচ্ছে কিছু কিনবে না সেটা তো হয় না।
হুম, খেলনা কিনবে না সেটা তো হতেই পারে না, খেলনাতে অলরেডি আমার ঘর ভরা, তারপরও তার খেলনা না হলে ভালো লাগে না।
হ্যাঁ
আচ্ছা তুমি খেলনা কিনছো না?
হুম
এই যে ব্যাসটা হচ্ছে আমি হাতে পরছি, এই যে চুড়ির মতো আর কি, চুড়ি টাইপ, তো আমার ভালো লাগছে,
আর সেলরের যে জুতাটা দেখছিলাম ওইটা হচ্ছে আমার সাইজ ছিল না, মানে অনেক সুন্দর লাগছে বাট সাইজ ছিল না, that's why আনতে পারি না, বাট নেক্সট টাইম অবশ্যই নিয়ে আসবো।
নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।
আল্লাহ হাফেজ।